Hello বন্ধুরা, welcome back to my channel Adda with Rupali. আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আর আজকে সকালবেলায় রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করে দিলাম। সকালবেলা মানে কি, এখন তাও বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো সাড়ে এগারোটার থেকেই ব্লগটা শুরু করলাম। আর এটা আমি দুপুরবেলা রান্না বসিয়েছি, সকালের ব্রেকফাস্ট, চা খাওয়া সমস্ত কিছুই হয়ে গিয়েছে। তো সেই সময় আজকে আর ব্লগটা শুরু করতে পারিনি, কারণ প্রচণ্ড তাড়াহুড়া ছিল। তো এখন আমি সব সবজি দিয়ে মানে পালং শাকের এই তরকারিটা করব, সাথে বড়িও দিব। তো সেই কারণেই এই রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখন এই শীতকালে সমস্ত সবজি দিয়ে পালং শাকের তরকারি বড়ি দিয়ে খেতে কিন্তু প্রচণ্ডই ভালো লাগে। আর এই যে এখানে আমি পোস্ত সর্ষা এগুলো বাটবো, কারণ আমি পাবদা মাছ রান্না করব, তো সেটাই শিলপাটাতে নিয়ে নিচ্ছি। তো এই যে সর্ষা নিলাম, পোস্ত নিলাম। আসলে না পোস্ত সর্ষা এগুলো মিক্সি গ্রাইন্ডারে বাটলে বাটাটা ঠিক ভালো হয় না, আমার এটা শিলপাটাতে বাটলেই বেশি ভালো লাগে। তো তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা, কাজু বাদাম, টমেটো সমস্ত কিছুই একসাথে নিয়ে নিলাম। এর সাথে জিরা আদা বাটাটা নিলেও ভালো হয়, তো আমার জিরা আদা বাটা আছে, তো এই জন্য আর এর সাথে নিলাম না। আর এই যে এখন একটু দুধ চা করছি, খাবো। সকালের চাটা না ঠিক মতো খেতে পারিনি, তো সকালে লাল চা খেয়েছিলাম, তো এখন একটু খুব দুধ চা খেতে ইচ্ছা করছে, তো দুধ চাটা খাবো। আর এই যে চাটাও হয়ে গিয়েছে, মশলাটা বেটে নিয়ে আমি এই চাটা করে নিলাম। আর চাটা কিছুক্ষণের জন্য রেখে দিব, তাহলে চাটা ঠান্ডা হয়ে যাবে, খেতেও সুবিধে হবে। আর চায়ের সাথে কয়েক পিস পাউরুটি নিয়ে নিলাম। তো আমার ব্রেকফাস্টটা হয়েছিল না, হাজব্যান্ড আর ছেলের ওদের হয়েছে, ওরা করে টোরে স্কুলেও চলে গিয়েছে। তো আমার ব্রেকফাস্টটা বাকি ছিল, তো চা পাউরুটি দিয়েই আজকে ব্রেকফাস্টটা সারবো। তো কড়াইতে তেল দিয়ে রেখেছিলাম, তেল দিয়ে রেখে তারপরে আমি চাটা বানালাম। চাটা বানিয়ে রেখে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর এই যে পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। পাবদা মাছগুলো লবণ, হলুদ আর সরষার তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, কারণ তা না হলে পাবদা মাছ প্রচণ্ড তেলের মধ্যে ফুটে ওঠে আর এদিক ওদিক ছিটে যায়, গায়েও লাগে, খুব ভয় লাগে। তো সেই কারণে পাবদা মাছগুলো আমি ভালো করে ধুয়ে একদম জল ঝরিয়ে নিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেল। তারপর ওই তেলের মধ্যেই একটু কালো জিরা ফোড়ন দিয়ে তারপরে যেই মশলাটা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এই মশলার মধ্যে সব কিছুই দেওয়া আছে, ইভেন হলুদটাও দেওয়া আছে। তো পরে শুধু জলটা দিয়ে লবণ আর মিষ্টিটা দিব পরিমাণ মতো। তো এই যে আমি মশলাটা দিয়ে দিলাম কষানোর জন্য, আর তার সাথে সামান্য পরিমাণ চিনি মানে স্বাদটা ব্যালেন্স করার জন্য আর লবণ দিয়ে দিয়েছি। আর এই যে ভালো করে এই সর্ষা পোস্তটা কষিয়ে নিচ্ছি। রান্নাতে যত বেশি মশলা কষানো যায় তত বেশি ভালো লাগে, আর পাবদা মাছ এইভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে কষানো হয়ে যাওয়ার পর জল দিয়ে দিলাম। তারপরে বেশ কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, আমার এই ব্লগটা যদি ভালো লাগে, মানে যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দেননি তারা অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। ভালো লাগলেও দিবেন, আর না লাগলে আপনাদের মর্জি, দিবেন কি দিবেন না। আর এই যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যে কোনো সর্ষা পোস্ত বাটার জিনিসে যদি কাঁচা লঙ্কা দেয়া হয় গোটা গোটা, তাহলে খাওয়ার সময় কিন্তু বেশ জমে যায়। আর আজকে রান্না এইটুকুই, এই পালং শাক করলাম আর হচ্ছে এই পাবদা মাছটা করলাম। এই দুটো দিয়েই আজকে দুপুরের লাঞ্চ হয়ে যাবে। আর এই যে নামানোর আগে একটু কাঁচা সর্ষার তেল দিয়ে দিচ্ছি। সর্ষা পোস্ত বাটা দিয়ে যে কোনো মাছ বা চচ্চড়ি জাতীয় যে কোনো রান্না কিছু করলেই তার মধ্যে কাঁচা সর্ষার তেল আর কাঁচা লঙ্কা দিলে কিন্তু খুব ভালো লাগে। তারপরে একটু ধনে পাতা ছিটিয়ে নামিয়ে নিয়েছি। আর এই যে এদিকে আমার পালং শাকটাও হয়ে গিয়েছে। তো রান্না কমপ্লিট, আমার স্নান টানও হয়ে গিয়েছে। এখন পুজো দিব। তো পুজো দেওয়ার আগে আজকে গোপালকে যে ভোগ দিব এবং সব ঠাকুরকেই যে ভোগ দিব সেই ভোগটা তৈরি করে নিচ্ছি। আজকে তৈরি করছি হচ্ছে মালপোয়া। তো ভাবলাম আজকে কি দিব ঠাকুরকে, তো কয়টা মালপোয়াই ভেজে নিই। আর গোপালকে তো মালপোয়া দিলে গোপাল খুব খুশিই হয়, মালপোয়া খেতে গোপাল ভালোই বাসে। আর এই যে আমার সব কটা মালপোয়াই ভাজা হয়েছে। তো এখন যে কটা লাগবে আমার ঠাকুরের জন্য সে কটাই ভেজে নিয়েছি, বাকিগুলো পরে ভাজবো, তা না হলে আবার পুজো দেওয়াটাও দেরি হয়ে যাবে। আর আমার ঠাকুরকে সাজানো হয়ে গিয়েছে, পুজো দেওয়াও হয়ে গিয়েছে, সমস্ত কিছু কমপ্লিট। তো আপনাদেরকেও একটু আমার ঠাকুরের দর্শন করিয়ে নিলাম। তো এই যে দেখুন বন্ধুরা, আমার পুজো দেয়া কমপ্লিট। আর এখন মানে বেলা পড়তে পড়তেই একদম সন্ধ্যা সন্ধ্যা লেগে যায়। তো এখন এই যে সন্ধ্যাবেলা একটু আমি আর হাজব্যান্ড বেরোচ্ছি, একটু বিশেষ কাজেই দোকানে যাব। মানে আমার যার একটা মোবাইল ফোন আছে, সেই ফোনটা একটু নষ্ট হয়ে গেছে, ঠিকমতো চার্জ হচ্ছে না, তো সেই কারণে ওটা নিয়ে একটু দোকানে যাচ্ছি। ওটা ঠিক যদি করা যায় তো করে আসবো। আর বন্ধুরা, আজকে আর সামনে আসলাম না, ব্যাক ক্যামেরার থেকেই ব্লগটা শুরু করলাম এবং ব্লগটা শেষও করলাম। আর এই যে মার্কেটে চলে এসেছি, তো এই জায়গাটা খুব ভালো লাগছিল, তো সেই কারণে ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ারও করলাম।
আর বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করব, আর বেশি দূর টানবো না, কারণ এমনিতেই অনেকটা বড় হয়ে গিয়েছে। আর এই যে আমি মোবাইল রিপেয়ারিংয়ের দোকানে চলে আসছি, এখানে পরপর সব মোবাইল রিপেয়ারিংয়েরই দোকান এবং খুব ভালো রিপেয়ার করে। তো আমার ফোনটা বলল ঠিক হবে, তো যাই হোক একটু নিশ্চিন্ত হলাম, তো দিয়ে চলে যাব। তো আচ্ছা বন্ধুরা, আজকে এখানেই রাখছি, পরবর্তীতে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।